একজন মেগাস্টার, তার জীবনে অনেক কিছু আছে। সমালোচনা শুধু তার ওয়াইফদের নিয়ে, আর কোনো দিক থেকে আমি দেখছি না। আফরান নিশোকে আমি নাটক হিসেবে ভালো মনে করি, বাট সিনেমা আমি আফরান নিশোর একটাও দেখি নাই। যদি থাকে, ওর যদি পারফরমেন্স ভালো হয়, অ্যাক্টিং ভালো হয়, অবশ্যই ভালো, ওর জন্য ভালো, ওর ক্যারিয়ারের জন্য ভালো। কারণ Shakib khan এর সাথে আফরান নিশোর কখনোই হয় না। Shakib khan আজকের নায়ক না, Shakib khan অনেক আগে থেকে, আমরা ছোট থেকে দেখে আসছি। পার্সোনাল জীবন নিয়ে তো কিছু বলার নেই, তার পার্সোনাল জীবনটা একবারেই তার নিজস্ব, সবার জীবনেই তো সমালোচনা আলোচনা থাকবেই। আর সে যেহেতু একজন মেগাস্টার, তার জীবনে অনেক কিছু আছে। সমালোচনা শুধু তার ওয়াইফদের নিয়ে, আর কোনো দিক থেকে আমি দেখছি না ওর মানে সমালোচনা আছে।
হ্যাঁ, এই মুভিটা সপরিবারে দেখা যাবে। আসলে এই মুভিটা দেখলে একটা উপলব্ধি চলে আসবে যে পাপ কাউকে ছাড়ে না। আপনি আসলে যদি আজকে পাপ করেন সেটা কালকে পরশু না হয় যখনই হোক আপনার একটা সার্টেন টাইমে এটা রিটার্ন আপনি পাবেন। এরকম মানসম্পন্ন মুভি আসলে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে যে এরকম মানসম্পন্ন এবং মানে থ্রিলিং মুভি, সাসপেন্স, মানে একটা সেকেন্ডের জন্য আমরা রিল্যাক্সে বসতে পারি নাই। খুবই দুর্দান্ত লাগছে মুভি। এরকম মুভি হলে আমার মনে হয় যে আসলে হলমুখী হবে দর্শক। আর দর্শকের উচিত এই ধরনের মুভি দেখে আসলে উপলব্ধি করা যে আসলে আমাদের ইন্ডাস্ট্রিতে নতুন সুন্দর সুন্দর মুভি হচ্ছে।